ইনফরমেশনগুলো অনেক সময় দেয়া হয় সেগুলো হয়তো রং ইনফরমেশন হয়। এটা হয়তো অনেকেই যারা হচ্ছে নতুন জার্নালিজম শুরু করেছে তারা অনেক সময় ভুলবশত দিয়ে ফেলে। সিনিয়র জার্নালিস্ট বা মেইন স্ট্রিম কারো কাছ থেকে কিন্তু আমি এই ধরনের কিছু পাইনি। আসলে বাংলাদেশ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড প্রতি বছর হয়ে থাকে, এবারে সিজন ফোর, এবং প্রতি বছরই আমার আসা হয় একদম সিজন ওয়ান থেকে। খুব ভালো লাগে এই আয়োজনটি। প্রতিদিনের চেয়ে ভিন্নতা অবশ্যই রয়েছে, যেহেতু ওরা খুব বড় অ্যারেঞ্জমেন্টে করে থাকে এবং আপনারা জানেন যে এটার কর্ণধার যিনি ফাউন্ডার সিইও হচ্ছে স্বপন ভাই, তিনি বাইফা অ্যাওয়ার্ডসেও পরিচালনা করেন। সো ওনার বছরে দুটো অ্যাওয়ার্ড শো হয়, বাইফা অ্যাওয়ার্ডস অ্যান্ড অ্যাচিভার্স অ্যাওয়ার্ড, দুটোই খুবই প্রথম সারির অ্যাওয়ার্ড শোর মতো, যেটার জন্য আমরা সারা বছর আসলে মুখিয়ে থাকি। আজকে তো আসতেই হতো। দেখুন, কিছু ক্ষেত্রে অবশ্যই ঠিক আমি বলবো, কারণ প্রচার প্রসার আমাদেরও হয়, মিথ্যা বলবো না। আর বেঠিক হচ্ছে যেই ইনফরমেশনগুলো অনেক সময় দেয়া হয় সেগুলো হয়তো রং ইনফরমেশন হয়। এটা হয়তো অনেকেই যারা হচ্ছে নতুন জার্নালিজম শুরু করেছে তারা অনেক সময় ভুলবশত দিয়ে ফেলে। সিনিয়র জার্নালিস্ট বা মেইন স্ট্রিম কারো কাছ থেকে কিন্তু আমি এই ধরনের কিছু পাইনি। সো যারা নতুন, আমি নিজেও জার্নালিজমে লেখাপড়া করেছি, সো আমি জানি এখানে শেখার অনেক কিছু আছে। I hope যে এটা সবাই আস্তে আস্তে বুঝতে পারবে যে এই ধরনের অসুস্থ প্রতিযোগিতা না করে সুস্থ ধারার বিনোদনের মাধ্যমেও যে টিকে থাকা যায়। এখন দেখুন, আমরা তো আসলে যখন অনুষ্ঠানে যাই আমরা একজনকে ইন্টারভিউ দিব আরেকজনকে দিব না, এটা করতে পারি না। আমরা শিল্পীরা আসলে খুব সহজ সরল এবং নরম মনের মানুষ। আমাদের কাছে কেউ যদি একটু এসে একটু আবদার করে, অনুরোধ করে, আমরা কিন্তু ইন্টারভিউ দিই। তো এই জায়গাটা আসলে দায়বদ্ধতা দর্শকদের আমি বলবো কিছুটা রয়েছে যে তারা ভালো জিনিস যদি দেখে তাহলে ভালো কন্টেন্টই সবাই দিবে। তারা যে ধরনের কন্টেন্ট দেখতে চায় সে ধরনের কন্টেন্টই হয়তো আমাদের ভাইরা দিচ্ছে, সাংবাদিক ভাইরা দিচ্ছে, বোনেরা দিচ্ছে।